নমস্কার, আমি বিপ্লব বলছি। আজকে আমি আপনাদের 5টা ব্যবসা আইডিয়া দিব যেগুলো পশ্চিমবঙ্গে কোনোদিন বন্ধ হবে না। অ্যাকচুয়ালি এই চ্যানেলে অনেক ব্যবসা আইডিয়া এসছে, I think আপনারা কেউ কেউ স্টার্টও করেছেন। তো আজকে আমি কিছু ট্র্যাডিশনাল ব্যবসা আইডিয়া দিব যেখানে হয়তো আপনার ইনভেস্টমেন্ট বেশি আসবে, কিন্তু এই ব্যবসাগুলো পশ্চিমবঙ্গের বুকে বন্ধ হওয়ার চান্স খুবই কম। যদি আপনি চান এই ব্যবসাগুলি নিয়ে বিস্তারিত পার্টিকুলার একটা একটা ব্যবসা নিয়ে জানার জন্য, আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আগে দেখে দেখুন যে কেমন লাগে, যে আইডিয়াগুলো এগুলা তাৎপর্যপূর্ণ কিনা, তারপরে আপনি কমেন্ট করে বলুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে ব্যবসা আইডিয়াটা সেটা খুব ইন্টারেস্টিং। সেটা কি, আপনি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে একটা মিষ্টির দোকান খুলতে পারেন। আচ্ছা, মিষ্টির দোকান শুনতে আপনারা অনেকেই অবাক হয়ে পড়লেন। আমি বলি, হলদিরাম কিন্তু মিষ্টির দোকানই। আজ হলদিরাম প্রায় বিলিয়ন ডলারের কোম্পানি। আজকে হলদিরাম হাজার কোটি টাকায় তার শেয়ার টাটা কিনেছে। তো এরকম যদি প্রভুজিকে দেখেন, হলদিরামকে দেখেন, যদি লোকাল কিছু, যেমন আমাদের এখানে কেপস আছে, কেপস কিন্তু কোটি টাকার মিষ্টির দোকান হয়ে গেছে, সে বিভিন্ন জায়গায় ফ্র্যাঞ্চাইজি দিয়েছে। এরকম যদি আপনি পশ্চিমবঙ্গে বিভিন্ন কলকাতার বুকে বড় বড় মিষ্টির দোকানকে দেখেন, ওরা কোটিতে ইনকাম করে বছরে। তো আপনি যদি দেখেন যে আপনি মিষ্টির দোকান কীভাবে খুলবেন বা কোথায় খুলবেন, তো আমরা মিষ্টির দোকানকে সর্বদা ছোটো ভাবি, তো এটা ভাবা ঠিক নয়। যে কোনো শহরের বুকে যদি আপনি কোনো মিষ্টি দোকানকে দেখেন, সেখানে দেখবেন বিভিন্ন ভ্যারাইটির মিষ্টি আরও তৈরি করে, সেখানে ভালো প্রফিট করে তারা। ইভিন আমাদের এই শহরে কয়েকটা মিষ্টির দোকান আছে, তারা ডেলি লাখ টাকা সেল করে, ঠিক আছে। তো মিষ্টির দোকানে প্রফিট আছে। এবার মিষ্টির দোকানে প্রফিট মার্জিন মিনিমাম 30% থাকে, এবং এখানে ইনভেস্টমেন্ট ইনিশিয়ালি আপনার স্টোর সেট আপ থেকে আরম্ভ করে মিনিমাম 2 লক্ষ টাকা ইনভেস্ট করতে হয়, তাহলে আপনি একটা মিষ্টি দোকান খুলতে পারবেন। এবার মিষ্টি দোকান খোলার পর আপনাকে ধীরে ধীরে মার্কেটিং করতে হবে, আপনাকে প্রাইস কম নিতে হবে, তারপরে ধীরে ধীরে আপনার দোকানটাকে বাড়াতে হবে। এবার ইনিশিয়ালি আপনি যদি বাড়াতে চান, হঠাৎ করে বাবল ক্রিয়েট হয়ে যাবে, কোনো প্রফিট হবে না। তাই মিষ্টির দোকান যদি আপনি শুরু করতে চান, বেস্ট হবে পশ্চিমবঙ্গের দিকে, এটা লস হবে না, এটা গ্যারেন্টি। সেকেন্ড যে বিজনেস আইডিয়াটা সেটাও খুব ইন্টারেস্টিং। সেটা কি? সেটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনারা দেখেনি সবসময়, সেটা হচ্ছে ফুলের ব্যবসা। যদি আপনি ফ্লাওয়ার শপ একটা খোলেন, এটাই কিন্তু ইনভেস্টমেন্ট কম আসবে, প্রফিট বেশি আসবে। আপনি যদি বিভিন্ন শহরে দেখেন বা আপনি বিভিন্ন জায়গায় দেখেন যে ফ্লাওয়ার নিয়ে বসছে। ইভিন আমি recent out of West Bengal গেছিলাম, আমি মুম্বাই গেছিলাম, ব্যাঙ্গালোর গেছিলাম, ত্রিপুরা গেছিলাম। তো ওখানে দেখলাম যারা ফ্লাওয়ার সেল করছে মন্দিরের সামনে বসে, তারা ভালোই প্রফিট করছে, ডেইলি 2000-3000 টাকা করে প্রফিট করছে। আমি ওদেরকে জিজ্ঞাসা করেছি, পশ্চিমবঙ্গের বুকে আপনি যদি দেখেন একটা ফুলের দোকান নিয়ে বসেন, ওখানে আপনি গোলাপ থেকে আরম্ভ করে যদি সমস্ত রকম ফুল রাখেন, তবে আপনার সেল ভালো হবে, গ্যারেন্টি। অনেক সময় বিয়ে ঘরে মরশুমিতে বেশি ফুল সেল হয়, গাড়ি সাজানো থেকে আরম্ভ করে এভরিথিং। তো যদি আপনার ফুলের দোকান আপনি শুরু করতে চান, ইনিশিয়ালি হয়তো 50,000 টাকার মতো আপনাকে ইনভেস্ট করতে হবে, বা এত টাকাও ইনভেস্ট করার দরকার নেই। একটা ফ্রিজ রাখতে হবে আপনাকে, কারণ ফুল তো পুরো বিক্রি হয় না, তাই ফুলকে স্টোর রাখার জন্য প্লাস আপনার একটা ছোট্ট স্টোর করতে হবে এবং সেখানে ফুল রাখতে হবে, সেল হবে গ্যারেন্টি। আপনি যদি রাস্তার সাইড বা মন্দিরের সামনে বা একটা যদি ভালো লোকেশানে যদি আপনি বসেন, তবে আপনার বেশি সেল হওয়ার চান্স আছে। কারণ আপনি তো দেখেছেন ফুলের দোকান ভেতরের দিকেগুলো বেশি চলে না, সামনের দিকেগুলো বেশি চলে, তাই আপনি সামনে বা ফ্রন্টে বসার চেষ্টা করুন। তৃতীয় যে বিজনেস আইডিয়াটা সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা কি, আপনি এই মুহূর্তে ফাস্ট ফুড কর্নার একটা খুলতে পারেন। আমি অনেকবার বলেছি ফাস্ট ফুড বিজনেস নিয়ে, তাও আবার বলছি, পশ্চিমবঙ্গ তথা গোটা ইন্ডিয়ায় ফাস্ট ফুডের চাহিদা মানুষের বেড়ে যাচ্ছে। আপনি যদি দেখেন ডেলি কিছু কিছু ম্যাক্সিমাম 70% ছেলেপুলে যারা শহরে থাকে তারা ফাস্ট ফুড খায়। তারা কেউ খাচ্ছে চাউমিন, কেউ খাচ্ছে বিরিয়ানি, কেউ খাচ্ছে এগরোল, কেউ খাচ্ছে মোমো, তো এরকম বিভিন্ন রকম ফাস্টফুড খাচ্ছে। তো ফাস্টফুডের কিন্তু চাহিদা ধীরে ধীরে বাড়ছে, কিন্তু দোকান আপনি যদি ভালো দেখেন দোকানও বাড়ছে, কিন্তু সেই একটা যদি কর্নার খুলে ওখানে যদি কম প্রাইসে যান এবং সেটা যদি স্ট্রিট ফুড টাইপের করেন, that's best হবে আপনার জন্য। আমি বলি যদি এই মুহূর্তে ফাস্টফুড কর্নার আপনি খুলতে চান, আপনাকে দুটো দিক মাথায় রাখতে হবে। একটা হচ্ছে যে কোনো একটা সেগমেন্টের ওপর আপনি ফেমাস হন, স্ট্রিটের সাইডেই বসুন, কোনো গাড়ি বা রিক্সা ওপরে স্টোর বানিয়ে। এছাড়া আপনি কোনো একটা সেগমেন্টে ফেমাস হন এবং ওটা দিয়েই মানুষ আসুক, ওটার মাধ্যমে প্লাস ওকে অন্য কিছু সেল করা। যেমন আমাদের এখানে স্ট্রিট ফুডের কাছে আছে একজন যে ভালো ওই চিকেন দিয়ে এগরোলটা বেশ ভালো করে, তো সেটার জন্য যায় অনেকে, তারপরে চাউমিন খায়, বিরিয়ানি খায়, তো সেল হয়, ভালোই সেল হয়। তো আপনি যদি ফাস্ট ফুড কর্নার খুলতে চান, আমি আপনার ইনভেস্টমেন্ট বলে দিচ্ছি, মিনিমাম যদি স্ট্রিটে খুলেন মিনিমাম 50,000 থেকে 1 লাখ ইনভেস্ট করতে হবে। আর যদি নিজে ঘর নিয়ে খোলেন, ওখানে ডিপোজিট মানি থেকে আরম্ভ করে 2 লাখ 3 লাখ খরচ হবে, বাট প্রফিটও ভালো আছে, আপনি 40% 50% প্রফিট করতে পারবেন। আপনি 3-4 বছরে ভালো টাকা উপার্জন করে নিতে পারবেন। যদি কেউ বাইরে আছেন, ভাবছেন যে আপনি ফাস্টফুডের দোকান খুলবেন, আপনি একবার রিসার্চ করুন, দিয়ে আপনি চলে আসুন, ফাস্টফুডের দোকান খুলতে পারেন। নেক্সট যে বিজনেস আইডিয়াটা সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আপনি এই মুহূর্তে দেখেছেন যে ব্যাগের চাহিদা মানুষের বেশি, ফ্যান্সি ব্যাগের। তো পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষে ব্যাগের চাহিদা খুব বেশি। জুট ব্যাগ বিজনেস খুলতে পারেন, জুট ব্যাগের একটা বিজনেস খুলতে পারেন। আমি এর মার্কেট সাইজ বলে দিই, প্রায় 5,000 কোটি টাকার ওপরে, আরও বেশি হবে পশ্চিমবঙ্গে। তো জুট ব্যাগ যদি আপনি বিজনেস শুরু করেন, আপনি ফ্যান্সি জুট ব্যাগের ম্যানুফ্যাকচার থেকে নিয়ে এসে আপনি জুট ব্যাগ সেল করতে পারেন, that's good হবে আপনার জন্য। এছাড়াও আপনি জুট ব্যাগের সঙ্গে আরও বিভিন্ন জুটের তৈরি ফ্যান্সি জিনিসপত্র রাখতে পারেন, এটাও ভালো হবে। জুট আমাদের ইন্ডিয়া এবং পশ্চিমবঙ্গে সবথেকে বেশি জুট চাষ হয়, তো সেই যেহেতু চাষ এখানে বেশি হয়, তো সেটাকে কাজে লাগিয়েও বিভিন্ন প্রোডাক্ট তৈরি হয়। তো আপনি যদি দেখেন বিভিন্ন জুট ব্যাগের দোকানগুলো, আপনি কলকাতা বুকে, ওরা লাখ টাকা পর্যন্ত ইনকাম করছে, মান্থলি প্রফিট করছে। তো আপনি চাইলে জুট ব্যাগের দোকান খুলতে পারেন, কিন্তু ভালো ম্যানুফ্যাকচারিং দেখুন যেখান থেকে মালটা নিয়ে আসতে পারবেন। এছাড়াও আপনি নিজে ব্যাগ তৈরি করতে পারেন, যতটা ইজি বলছি ব্যাগ হয়তো তৈরি করা সম্ভব না আপনার ক্ষেত্রে, আপনি কোনো ম্যানুফ্যাকচার বা হোলসেলার থেকে মালটা নিয়ে এসে আপনি বিক্রি করতে পারেন। তার সঙ্গে আপনি লেদার ব্যাগও সেল করতে পারেন, সেটাও একটা বেস্ট আইডিয়া হবে। লেদার ব্যাগেরও মার্কেট সাইজ বিশাল বড়, ঠিক আছে। নেক্সট যে বিজনেস আইডিয়াটা সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আপনি এই মুহূর্তে ডিসপোজেবল পেপার প্লেটের বিজনেস খুলতে পারেন। ডিসপোজেবল পেপার প্লেটের বিজনেসে প্রফিট মার্জিন প্রায় 40%-এর ওপর। ডিসপোজেবল পেপার প্লেটের বিজনেস করতে হলে মিনিমাম 2 লাখ টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে। আপনি কোনো হোলসেলার থেকে মাল নিয়ে এসে বিক্রি করতে পারেন, এছাড়া আপনি নিজের মেশিন কিনে তৈরি করতে পারেন। ডিসপোজেবল পেপারের বা থালা বা প্লেট যদি বা গ্লাস আপনি যদি তৈরি করেন, এটা বেস্ট হবে, কারণ এখন অনুষ্ঠান ঘরের সংখ্যা বেড়ে গেছে, এখন মানুষের ঘরে ডিসপোজেবল সমস্ত জিনিস নিয়ে আসছে এবং আপনি সেটা কাগজের তৈরি করতে পারেন, সেটা আপনি থার্মোকলে তৈরি করতে পারেন, যদিও থার্মোকল ধীরে ধীরে ব্র্যান্ড হয়ে যাচ্ছে। তো আপনি যদি যে কোনোভাবে একটা ছোট্ট ম্যানুফ্যাকচারিং ইউনিট বসাতে পারেন, বা আপনি যদি হোলসেলার থেকে নিয়ে এসে যদি সেল করতে পারেন, সেটা ভালো হবে। যদি হোলসেলার থেকে নিয়ে এসে সেল করেন, যদি আপনার মার্কেট সাইজ অনেকটা বড় হয়, তবে ডেলি আপনি 2-3 হাজার টাকা প্রফিট করতে পারবেন মিনিমাম। আর যদি আপনি নিজে ম্যানুফ্যাকচারিং করেন, সেখানে তো 10,000 টাকার উপরে প্রফিট আছে। ডিসপোজেবল পেপার প্লেটের বিজনেস করে একটা ছোট্ট শহরে আমাদের গ্রামের দিকে, ও ডেলি 500-700 টাকা করে শুধু প্রফিট করে নেয়। ওর প্রত্যেক বছর বলেছিল প্রায় 2 লক্ষ টাকা প্রফিট হয়। আপনিও চাইলে শুরু করতে পারেন, কিন্তু ওর ইনভেস্ট আছে 10 থেকে 15 লাখ টাকা। তো আপনি চাইলে একটা ডিসপোজেবল পেপার প্লেটের বিজনেস খুলতে পারেন। তো I think এই যে 5টা ব্যবসা আইডিয়া দিলাম, এখানে যে কোনো আপনি একটা চালু করতে পারেন। তাছাড়াও আপনার কাছে একটা অপরচুনিটি আছে, আপনি ডিজিটালি যে কোনো ব্যবসা শুরু করতে পারেন। যদি আপনি ডিজিটাল সার্ভিসের বিজনেস শুরু করতে চান, যেমন ডিজিটাল মার্কেটিং সার্ভিস বা ড্রপশিপিংয়ের বিজনেস, আপনি আমাদের থেকে কোর্স নিতে পারেন। আমাদের লাইভ ক্লাস করানো হয় নিজের হাতে ধরে, আপনি জবে থেকে কোর্স করবেন, তার কোর্স কমপ্লিট হওয়ার পর থেকে আপনি উপার্জন করা আরম্ভ করে দেবেন ডেলি 1000 টাকা 2000 টাকা করে। তো আপনি নিচে যে নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের টিম মেম্বার দিব্যেন্দুর নাম্বার, ওনাকে মেসেজ করতে পারেন। ভালো থাকুন, আনন্দে থাকুন, আর একসঙ্গে বলুন জয় হিন্দ, জয় ভারত।